আজকে চলে এসেছে বাড়িতে যেসব মুদি দোকানের বাজার বেসাতি, মাসের বাজার। এই যে দেখুন, এখানে আছে আটা, আর আছে বেসন, আর আছে এই যে দুইটা স্যাভলন হ্যান্ড ওয়াশ, আর এখানে আছে এই যে কাপড় কাচা গুঁড়া, হুইলের গুঁড়া, আর আছে এই যে প্যারাশুট তেল একটি, দুইটা হারপিক, দুইটা পেস্ট আছে, আর আছে এই যে এখানে বাসন মাজা মাজনি, আর এই যে ভিমবার, ভীম সাবান চারটা, আর আছে এই যে চারটা গায়ে মাখা সাবান, দুইটা লাক্স, দুইটা স্যাভলন সাবান, আর এই যে এখানে লবণ আছে কয় প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট লবণ আছে, তিন প্যাকেট। আর আছে এখানে এই যে সরিষা, জিরা, মুসুর ডাল, আর এটা হলো মুগ ডাল, আর এগুলা হলো শুকনো লঙ্কা, আর চা আছে, সঙ্গে চিনিও আছে, আর আছে এই যে তেল, পাঁচ লিটারের না সাড়ে চার লিটারের তেল ওইটা। আর এখানে ডিম আছে, ডিমগুলা সুন্দর করে ধুয়ে ফ্রিজে তুলে রাখবো। এই হলো আজকের মুদি দোকানের বাজার বেসাতি। এগুলা এখন আস্তে আস্তে সবগুলা তুলে কোটোয় রেখে দেবো।